এ জীবনে যারে চেয়েছি।
প্রিয় বন্ধু অভিনেতা ডনই তাহলে কি সালমান শাহের আসল খুনি? এবার সালমান শাহের বিচারকাণ্ডে ডনকে করা হলো চার নম্বর আসামি। বাংলা চলচ্চিত্রের জনপ্রিয় নায়ক সালমান শাহের রহস্যজনক মৃত্যুর প্রায় তিন দশক পর নতুন মোড় নিয়েছে ঘটনাটি। আদালতের নির্দেশে অপমৃত্যু মামলাটি এবার হত্যা মামলা হিসেবে গ্রহণ করেছে আদালত। সোমবার বিশে অক্টোবর মধ্যরাতে রাজধানীর রমনা থানায় মামলাটি করেন সালমান শাহের মামা আলমগীর কুমকুম। আর তারপরেই নতুন মোড় নিয়েছে এই ঘটনাটি। মামলায় সালমান শাহের স্ত্রী সামিরা হককে প্রধান আসামি করা হয়েছে। এছাড়াও অভিযুক্তদের তালিকায় রয়েছে ব্যবসায়ী আজিজ মোহাম্মদ ভাই, লতিফা হক লুসি, চলচ্চিত্রের খলনায়ক ডন সহ এগারো জন। এজাহারে আরও কয়েকজন অজ্ঞাতনামা ব্যক্তির নাম উল্লেখ করা হয়েছে। এদের মধ্যে চার নম্বর আসামি করা হয়েছে সালমান শাহেরই বন্ধু অভিনেতা ডনকে। রেজভির এক জবানবন্দি থেকে জানা যায়, চিত্রনায়ক সালমান শাহর হত্যাকাণ্ডে ডনও নাকি জড়িত ছিলেন। পূর্ব পরিকল্পিতভাবেই হত্যা করা হয় সালমান শাহকে। চাঞ্চল্যকর সালমান শাহের মামলায় বারবার ডন নিজেকে নির্দোষ দাবি করে আসছিল এতদিন। ডনের অভিন্ন সাক্ষাৎকারে থেকে জানা যায়, তিনি সালমান শাহের মৃত্যুর দিন ঢাকায়ই ছিলেন না। শুধু তাই নয়, সালমানকে বন্ধু দাবি করে ডন বিভিন্ন গণমাধ্যমে বলেছিলেন, সালমান তার হার্ট, ও চলে যাওয়াতে সবচেয়ে কষ্ট হয়েছে তারই। অন্যদিকে সালমান ভক্তদের দাবি, ডনের সহযোগিতায় সালমানকে হত্যা করা হয়েছে, তাই তাকে আইনের আওতায় এনে দ্রুত সত্য উন্মোচন করা হোক। সোমবার বিশে অক্টোবর ঢাকার ষষ্ঠ অতিরিক্ত দায়রা জজ মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস ইবনে হক শাহের এই মৃত্যু সম্পর্কে বলেছেন যে এটি অপমৃত্যু নয়, এটি একটা পরিকল্পিত হত্যা মামলা। তাহলে কি সত্যিই বন্ধুই এভাবে নিজের বন্ধুকে মেরে ফেলার পেছনে দায়ী হয়ে যাবে? আপনাদের কি মনে হয়? Saikat Ahmed Noor, celebrity lifeline.